ওং শ্রীমদ্ভগবদ্গীতায় নমঃ। প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নম্বর 46। সঞ্জয় উবাচ, সঞ্জয় বললেন, এবং উক্তা অর্জুন সখ্যে রথোপস্থে উপাবিশৎ বিশিচ্য সশরম চাপম শোক সংবিঘ্ন মানস। অর্থাৎ সঞ্জয় বললেন, রণক্ষেত্রে এই কথা বলে অর্জুন তাঁর ধনুর্বাণ ত্যাগ করে শোকে ভারাক্রান্ত চিত্তে রথপরি উপবেশন করলেন। প্রথম অধ্যায় এখানে সমাপ্ত হলো। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত বা যৎসরিতি পুণ্ডরীকাক্ষ সবাহ্যভ্যন্তর সূচি। ওং নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপ হং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভবত্রাইমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। কৃষ্ণায় বাসুদেবায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ।